ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করবেন জাতীয়করণ চাই। আপনারা যত কমেন্ট করবেন দাবিগুলো তত জোরালো হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের সুসংবাদ পাওয়া যাচ্ছে। আপনারা জানেন যে গত 12 ফেব্রুয়ারি থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে টানা তৃতীয় দিনের মতো অবস্থান করছেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। জাতীয়করণের পাশাপাশি তাদের দাবিগুলো হলো সরকারি নিয়মে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতা চালুর দাবি জানিয়েছে সংগঠনটি এবং তাদের দাবি যদি না মানা হয় তাহলে কর্মবিরতি ডাকের ঘোষণা দিয়েছেন তারা। অবশেষে এই খবরগুলো অনলাইন মিডিয়া থেকে প্রিন্ট মিডিয়াতে নিউজ হচ্ছে। দৈনিক জনকণ্ঠের প্রিন্ট কপিতে কর্মসূচির সংবাদ প্রকাশ করেছে তারা এবং কালের কণ্ঠ তাদের পত্রিকাতে কর্মসূচির সংবাদ প্রকাশ করেছে। আজ সকাল 11টায় জাতীয়করণের দাবিতে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট মিছিল বের করে।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
পল্টন দিয়ে, পল্টন দিয়ে। Live, live, live.
একবার হায় হায় আরো জোরে দিতে হবে, দিতে হবে জাতীয়করণ, দিতে হবে। আবিষ্কারের।